পূজো তো এসেই গেল, আর এই পুজোয় বাড়তি কেনাকাটায় বাড়ির সামগ্রী করতে চাই যারা, তাদের সকলের জন্য সুখবর। এবার শ্যামপুরের 58 গেট খুড়িগাছিতে নতুন শোরুম খুলল স্বনামধন্য বর্ণালী এন্টারপ্রাইজ। উলুঘাটা ডিয়ার পার্কের পাশেই ইন্দিরা গান্ধি স্ট্যাচুর সামনেই তাদের রয়েছে বর্ণালী ইলেকট্রনিক্স। ঠিক তার বিপরীতে মহালয়ার শুভলগ্নে উদ্বোধন হচ্ছে বর্ণালী এন্টারপ্রাইজ, যেখানে পাবেন fridge, AC, washing machine, mixture grinding ইত্যাদি হোম অ্যাপ্লায়েন্স সামগ্রী। আপনি মাত্র 1000 টাকা বের করতে পারলেই সহজেই কিনতে পারবেন এগুলি। আর মোবাইল কিনতে পারবেন মাত্র 400 টাকায়, আইফোন 1000 টাকায়। তার উপর রয়েছে অনেক অনেক ছাড়, প্রতিটি কেনাকাটায় উপহার, প্রতি 0% ডাউন পেমেন্টে আপনি অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। আর একটি বিশেষ সুবিধা রয়েছে, হোম ডেলিভারি সম্পূর্ণ এই বর্ণালী এন্টারপ্রাইজ থেকে ফ্রি। তাই বিশদে জানতে ফোন করে নিতে পারেন 9123090097 ও 7044455944 নাম্বারে। আরও কী কী সুবিধা এ ব্যাপারে আরও বিস্তারিত জানালেন সংস্থার অন্যতম কর্ণধার সারণ্যবাবু।
শ্যামপুরে নতুন শাখা খুলতে চলেছে, কবে স্যার উদ্বোধন হবে?
এটার উদ্বোধন হতে চলেছে আগামী রবিবার 21শে সেপ্টেম্বর মহালয়ার দিন। এটা এখানে আমাদের অ্যাড্রেস হচ্ছে 58 গেট ব্রিজের একদম সামনে, 58 গেট খুড়িগাছি।
কি কি অফার চলবে উদ্বোধন দিন থেকে?
এখানে অফার চলবে আপনার AC, fridge, TV, washing machine সব কিছু থাকছে ফ্রি ডেলিভারি। তার সাথে থাকছে আপনার কোনো এক্সট্রা চার্জ ছাড়া ইএমআই করার সুবিধা, মানে ক্যাশের দামেই হয়ে যাবে ইএমআই, এক টাকাও বেশি লাগবে না। তার সাথে থাকছে কোনো ডাউন পেমেন্ট ছাড়া AC, fridge, TV, washing machine সব কিছুই নেওয়ার সুবিধা। এবং ফ্রিজের মিনিমাম ইএমআই থাকছে আপনার মাত্র 999 টাকা এবং এসির মিনিমাম ইএমআই থাকছে আপনার 1999 টাকা।
কি অফার নিয়ে এসছে ফোনের উপরে পুজোতে?
আমাদের ফোনের উপর থাকছে 400 টাকায় যে কোনো অ্যান্ড্রয়েড ফোন 400 টাকা ডাউন পেমেন্টে, বাকিটা সহজ কিস্তি। এবং আইফোনে থাকছে 1500 টাকা ডাউন পেমেন্টে, বাকিটা 24 মাস পর্যন্ত ইএমআই করার সুবিধা। এগুলো কিন্তু পুরোপুরি নো কস্ট ইএমআই, কোনোটাতে ইন্টারেস্ট লাগবে না।
এছাড়াও কি কি অফার চলছে?
এছাড়াও চলছে প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় গিফট আছে, সাথে আপনার মানে এক বছরের ওয়ারেন্টি আছে ফোনগুলোর সবগুলোতেই। সেটা মানে ওয়ারেন্টির ক্লেমটাও কিন্তু আমাদের তরফ থেকেই পাবেন, কোথাও আপনাকে যেতে হবে না সার্ভিস সেন্টারে, তো আমাদের তরফ থেকেই আমাদের দায়িত্ব নিয়ে সব করা হবে।
এটা শ্যামপুরবাসীদের উদ্দেশ্যে কী বলবেন?
শ্যামপুরবাসীর উপলক্ষে বলবো যে যদি বিগ বিলিয়ন ডেজের এক্স্যাক্টলি সেম প্রাইস, তার উপরে নো কস্ট ইএমআই এবং যা যা ক্রেডিট কার্ডে যা যা অফার এক্স্যাক্টলি সেম অফার পাবেন। তার সাথে তো আমাদের সার্ভিস তো মানে এতদিনের বিশ্বস্ত সংস্থান জানেনই, সব কিছু পেয়ে যাবেন same big billion days price discount.
চলবে
এই অফারটা চলবে আমাদের অক্টোবর মাস পর্যন্ত পুরো, আজ থেকে।
আজ থেকে।